কোনো মেয়ে বিয়ের আগে সহবাস করেছে কি না কী করে বুঝবেন এবং তাদের চেহারা দেখে বোঝা যাবে যে তিনি সহবাস করেছেন কি না। ভার্জিন মেয়ে চেনার উপায় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সামনে কতগুলি পয়েন্ট তুলে ধরব। এগুলি দেখেই আপনি বুঝতে পারবেন যে মেয়েটি ভার্জিন নাকি বিয়ের আগেই সহবাস করেছে। ভার্জিন মেয়ে চেনার উপায় সম্পর্কে যে কথাগুলি বলবো সেগুলি অনেক সময় অনেক মেয়ের ক্ষেত্রে নাও মিলতে পারে। চলুন তবে শুরু করা যাক। ভার্জিন মেয়ে দুইভাবে চেনা যায়। প্রথমত বেস্ট দেখে, দ্বিতীয়ত ভার্জিনা দেখে, ব্যতিক্রম ছাড়া। এর জন্য আপনাকে বেস্ট ও ভার্জিনা ভালোভাবে আলোর মধ্যে লক্ষ্য করতে হবে। তাই লাইট জ্বালিয়ে শারীরিক সম্পর্ক করতে হবে। অনেক মেয়ে লাইট জ্বালিয়ে যৌন মিলন করতে চাইবে না, তাদেরকে কৌশলে রাজি করিয়ে নিন। একবার লাইট জ্বালিয়ে মিলন করতে না চাইলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে মেয়েটি ভার্জিন নাকি। ভার্জিন মেয়ে চেনার জন্য বেস্টের কিছু বৈশিষ্ট্য জেনে নিন। এক, শরীর সমান্তরাল রেখে বিছানায় শোয়া অবস্থায় বেস্ট লক্ষ্য করুন। ভার্জিন মেয়ের বেস্ট ওভাল হবে, ডিম্বাকৃতি। মেদযুক্ত মেয়েদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। 2, এবার বেস্টের বোঁটা দুটো লক্ষ্য করুন। ভার্জিন মেয়েদের বোঁটা দুটো সামান্য চোখা এবং ছোট হবে। এটিও কিন্তু যে সব মেয়েদের শরীরে মেদ আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। 3, দু হাতে বেস্ট দুটো স্পর্শ করুন, আস্তে আস্তে চাপ দিন, ছেড়ে দিন, আবার চাপুন। ভার্জিন মেয়েদের বেস্টগুলো চাপ দিয়ে ছেড়ে দিলে দ্রুত পূর্বের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ এলাস্টিসিটি অনেক বেশি হবে। বেশ কয়েকবার চেপেও আপনি এটা বুঝে নিতে পারবেন। ভার্জিনার বৈশিষ্ট্য যেমন থাকবে, মেয়েটিকে বিছানা শুইয়ে দিন, তার দুই পায়ে মাঝখানে হাঁটু গেড়ে বসুন, প্রয়োজন হলে শুয়ে পড়ুন। এবার মেয়েটি হাঁটুর উপর হাত রেখে দু পায়ের দিকে ফাঁক করুন। এখন মনোযোগ দিন, ভার্জিনা লক্ষ্য করুন। 1, ভার্জিনার দুই ধরনের লিপ থাকে, লিবিয়া মেজরা ও লিবিয়া মাইনোরা। লিবিয়া মেজরা বাইরের দিকে আর লিবিয়া মাইনোরা ভেতরের দিকে থাকে। এদের কাজ হলো যোনির ছিদ্রকে ঢেকে রাখা। দুপা ফাঁক করার পর ভার্জিন মেয়ে হলে লিবিয়া মেজরা একটার সাথে অন্যটা লেগে থেকে যোনির ছিদ্রকে ঢেকে রাখবে এবং এটা টান টান ও মসৃণ থাকবে। 2, ভার্জিন মেয়ে যদি না হয় তবে লিবিয়া মেজরা পা ফাঁক করার সাথে সাথে দুই দিকে সরে যাবে। এটা অনেকটা বড় হবে, দুই দিকে নেতিয়ে থাকবে, কুচকানো এবং অমসৃণ থাকবে। 3, অনেক সময় কোনো ধরনের বা কোনো কারণে লিবিয়া মেজোরা পা ফাঁক করার পর দুই দিকে সরে যেতে পারে, কিন্তু ভার্জিন মেয়ের ক্ষেত্রে অবশ্যই লিবিয়া মাইনোরা যোনির ছিদ্রকে ঢেকে রাখবে। ভার্জিন মেয়েদের ক্ষেত্রে লিবিয়া মেজোরা কিন্তু আকারে ছোট থাকবে অথবা দেখতে টান টান এবং মসৃণ থাকবে। ভার্জিন না হলে এটা বড় দেখা যাবে অথবা বাইরের দিকে ঝুলে থাকবে দেখা যাবে এবং অমসৃণ ও ভাঁজযুক্ত হবে। 5, এতক্ষণ তো শুনলেন ভার্জিনাল লিপ থেকে ভার্জিনিটি বোঝা যায়। এবার আসেন আরেকটু ভিতরে যায়। দুপা ফাঁক করে আপনার দুই হাত দিয়ে ভার্জিনাল লিপ সরিয়ে নিন। যোনির চামড়া দুই দিকে সমান্তরাল যোনির ছিদ্র দেখতে পাবেন। খেয়াল করবেন, দেখার চেষ্টা করুন পর্দা আছে কিনা। পর্দা থাকলে তো কোনো কথাই নেই, পর্দা না থাকলেও সমস্যা নাই, মন খারাপ করবেন না। সেই ক্ষেত্রে ছিদ্রের গঠন খেয়াল করুন। ছিদ্রের মুখ যদি গোলাকার হয় তবে মেয়েটি ভার্জিন, আর ছিদ্রের মুখ যদি তার মতো জিগজ্যাগ হয় তবে সমস্যা আছে। তবে সামান্য জিগজ্যাগ চলে, কারণ দৌড়ঝাঁপের জন্য ওইটুকু ফাটতে পারে, কিন্তু যদি বেশি হয় তবে কিন্তু সমস্যা আছে। আপনাদের এই ভিডিওর মধ্যে যে কথাগুলি বললাম, এই ভিডিও কথাগুলি অনেক সময় মিলে যায় এবং যারা বেশি দৌড়ঝাঁপ করে বা ছুটাছুটি করে বা যারা একটু শরীরচর্চা করে তাদের ক্ষেত্রে এগুলি অনেক সময় নাও মিলতে পারে, কারণ তাদের প্রতিদিনকার অভ্যাসের কারণে এগুলি অনেক পরিবর্তন হতে পারে। তা আজ এই পর্যন্তই। আজকে এই ভিডিও কথাগুলি যেগুলি বললাম এগুলি শুনে যদি আপনাদের একটু উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা এই ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকবেন।